আবৃত্তি করছি সৈয়দ শামসুল হক রচিত নুরুল দিনের সারা জীবন নিরক্ষা আকাশ নীল হাজার হাজার তালা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতে যে চাঁদ পূর্ণিমার নষ্ট খেত নষ্ট মাছ নদী নষ্ট বীজ নষ্ট নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র এত বড় চাঁদ অতি অকসাত স্তব্ধ তার দেহ ছিঁড়ে কোন ধনী কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিলতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায় নুরুলদিনের বাড়ি রংপুর যে ছিল রংপুরে নুরুলদিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায় নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছে যায় দালালের আল খেল্লায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াত্ম করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখনই আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ছড়ে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ যোৎনার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরুদ্দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঝলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাকা মানুষ যেন জেগে ওছে আবার আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন ধন্যবাদ সবাই